নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 6 নভেম্বর, রোজ বৃহস্পতিবার 2025। সুপ্রিয় বন্ধুরা, জেলা জেলায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিনা এবং কোন কোন জেলায় তীব্র শীতের সতর্কবার্তা আছে কিনা সেটা আপনাদেরকে জানাবো। কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি, কোথায় ভারী বৃষ্টি, বৃষ্টিপাত হবে কিনা, চাষের জন্য অনুকূল পরিস্থিতি কী রয়েছে, বৃষ্টিপাতে চাষের জন্য ক্ষতির সম্ভাবনা আছে কিনা, ঘূর্ণিঝড় আসছে কিনা, অনেক প্রশ্ন আছে। তো অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদের কাছে স্যাটেলাইট চিত্র কী বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরি। প্রথমেই তুলে ধরছি স্যাটেলাইট চিত্র। মোটামুটি এলাহাবাদ, গোয়ালিয়র, যোধপুর, দিল্লি, আহমেদাবাদ, নাগপুর, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু সমস্ত অঞ্চলেই আমরা পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করতে পারছি। এদিকে একটি সাইক্লোন আমাদের বঙ্গোপসাগরে আসছে, সেখান থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস আমাদের রাজ্যে প্রবেশ করবে, তো হিউমিডিটি লেভেলটা বাড়বে, গরম অস্বস্তিকরণ সেটা কিন্তু বাড়বে। উত্তরবঙ্গের সাথে সাথেই দক্ষিণবঙ্গতেও কিন্তু অস্বস্তিকরণ রয়েছে, কারণ এই যে ঠান্ডার সময় গরম পড়ছে সেটা কিন্তু মোটেও ভালো দিক নয়। এই সময় অনেকটা ঠান্ডা পড়ে যায়, কিন্তু আবহাওয়ার অনেক বড় পরিবর্তন আসতে চলেছে 10 তারিখ থেকে। 10 তারিখ থেকে লা নিনা আরও কিন্তু সক্রিয় হচ্ছে। এর প্রভাবে আমাদের ভারতবর্ষে কিন্তু প্রচুর শীতের যে পরিমাণ সেটা কিন্তু বাড়বে। নাগপুর, হায়দ্রাবাদ থেকে শুরু করে বেঙ্গালুরু, তারপরে গোয়ালিয়র, দিল্লি, যোধপুর, আহমেদাবাদ সমস্ত অঞ্চলে কিন্তু এই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। শীতের যে তীব্রতা, শীতের যে বাতাস সেটা প্রবেশ করবে উত্তর পূর্ব ভারত থেকে সরাসরি কিন্তু উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। উত্তরের হাওয়ার দাপট সেটা কিন্তু বাধা পাচ্ছে। এটি নিম্নচাপ ছিল, সে নিম্নচাপ পাস করে গেছে, এখন কিন্তু আস্তে আস্তে আবহাওয়া অনেকটাই কন্ট্রোলের দিকে থাকবে। তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আজকের থেকে নামতে শুরু করছে। 30 থেকে শুরু করে আজকে কোথাও 28 থেকে 29 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 17 ডিগ্রির কাছে পৌঁছে যাবে। তো আস্তে আস্তে কিন্তু ঠান্ডার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। বন্ধুরা, এবার চলে আসবো ঠান্ডার পরিস্থিতি কেমন থাকবে, কুয়াশা সতর্কবার্তা কী রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সতর্কবার্তা দেখিয়ে দিই, কোথাও কোনো সতর্কবার্তা নেই, আমাদের রাজ্যে নেই। এদিকে ঘূর্ণিঝড় ফিলিপিন্স হয়ে ভিয়েতনামে প্রবেশ করবে 100 থেকে 250 কিলোমিটার গতিবেগে, সাইক্লোন ক্যাটাগরি 3 থেকে 4 হতে পারে, মানে একটা ধ্বংসকারী সাইক্লোন যেটা আছড়ে পড়ছে থাইল্যান্ডে। তো যাই হোক, এই থাইল্যান্ড মোটামুটি আমাদের দেখি লাভ নেই, ঘূর্ণিঝড় আমাদের দেশে অন্তত হচ্ছে না। চরম পূর্বাভাস কী হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি আজকে বৃহস্পতিবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে।
আমরা লক্ষ্য করতে পারবো কালার কোডিং হিসাবে। কালার কোডিং হিসাবে আমরা লক্ষ্য করতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টি, কোন কোন অঞ্চলে ঠান্ডা, কোন কোন অঞ্চলে কী পরিবর্তন আসে। এই কালার কোডিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু বুঝে দিতে পারি। এই যে নীল সবুজ একটা লক্ষ্য করতে পারছেন, এই যে বাতাস সেটা রয়েছে, কাল থেকে কিন্তু জয়পুর, আগ্রা, ঝান্সি, ভোপাল, ইন্দোর, আহমেদাবাদ, উদয়পুর, যোধপুর, বিকানের এইখানে ঠান্ডা শীতল বায়ু প্রবেশ করবে আরব সাগর থেকে। আরব সাগর থেকে ঠান্ডা বায়ু প্রবেশ করবে। এদিকে গরম বায়ু প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন গোটা উত্তর পূর্ব ভারত থেকে শুরু করে যে আসাম রয়েছে সেখানে হচ্ছে প্রচুর গরম রয়েছে। খুলনা, বরিশাল, গোটা বাংলাদেশে কিন্তু গরমের পরিস্থিতি বজায় আছে। দক্ষিণবঙ্গতেও কিন্তু গরম আছে, উত্তরবঙ্গ থেকে কম। এবার 7 তারিখকে হচ্ছে, 7 তারিখে আস্তে আস্তে কিন্তু এই ঠান্ডা স্প্রেড করবে, আগাবে আমাদের রাজ্যের দিকে। 8 তারিখে আমাদের রাজ্যে পৌঁছে যাবে, মানে 8 তারিখ থেকে চরম যে ঠান্ডা সেটা আমরা লক্ষ্য করতে পারবো। 9 তারিখ থেকে গোটা রাজ্যে কিন্তু ঠান্ডা পড়ে যাবে। 10 তারিখ থেকে তো আরও ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। মানে গোটা ভারতবর্ষে ব্যাপক ঠান্ডার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। আর ঠান্ডার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক পরিমাণে থাকবে। আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ, মায়ানমার হয়ে শিলচরে প্রবেশ করবে আমাদের এই অঞ্চলগুলোতে, মানে লা নিনা সক্রিয় হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। এবার বৃষ্টিটা কোন অঞ্চলে কি পরিবর্তন, বৃষ্টি আমরা আসামে লক্ষ্য করতে পারছি। আসাম, হাফলং, লংডিং, ডিমাপুর, শিলং এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হয়েছে। আর 7 তারিখ থেকে কোনো জায়গায় বৃষ্টির সতর্কবার্তা নেই, বৃষ্টি হবে ভিয়েতনামের দিকেই। আমি ঘূর্ণিঝড়টা কত কিলোমিটার সেটা লাস্টে দেখাচ্ছি, আমি আপডেটটা পুরোভাবে দেখিয়ে দিই। কুয়াশার সতর্কবার্তা কী রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। কুয়াশা মোটামুটি করার সম্ভাবনা আছে কিনা, বাংলাদেশে কুয়াশা পড়ছে, আর এদিকে কুয়াশা আপনার নর্থ দিনাজপুরে পড়বে, নর্থ দিনাজপুরে কুয়াশাটা থাকবে। 7 তারিখ 6 তারিখে কুয়াশা হালকা থাকবে, কিন্তু কুয়াশা 10 তারিখের পর থেকেই পড়বে, ঠিক আছে? কারণ 10 তারিখের পর থেকে ঠান্ডাটা বেশি বাড়বে, লক্ষ্য করা যাবে। 10 তারিখের পর থেকে কুয়াশাটা আমরা লক্ষ্য করতে পারছি বাড়বে বিভিন্ন জেলাগুলোতে। এবার বন্ধুরা কুয়াশা দেখলাম, কুয়াশারও সেরকম সতর্কবার্তা নেই। বৃষ্টির পরিমাণ কী থাকছে, বৃষ্টির পরিমাণ কী থাকছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। দেখুন মোটামুটি বৃষ্টির পরিমাণ কী রয়েছে এদিকে লক্ষ্য করা যাচ্ছে হচ্ছে, আমি সোজাসুজি চলে যাচ্ছি এদিকটায় বুধবারের দিকে। দেখুন বুধবার থেকে মানে আর বৃহস্পতিবার থেকে দেখাই, আগের দিন দেখি লাভ নেই। বৃহস্পতিবার থেকে একদম একদম সোমবার পর্যন্ত দেখুন আমাদের রাজ্যে বা ভারতবর্ষের কোনো অঞ্চলে সেরকম কোনো বৃষ্টি নেই, যা বৃষ্টি ফিলিপিন্স, ভিয়েতনাম এইসব অঞ্চলে হচ্ছে। তাছাড়া কিন্তু কোনো জায়গায় কোনো সতর্কবার্তা নেই। থাইল্যান্ডে বৃষ্টি, ভিয়েতনামে বৃষ্টি, ফিলিপিন্সে বৃষ্টি। চলুন বৃষ্টিটাও দেখে নিলাম, এবার চলে আসবো ঘূর্ণিঝড়। দেখুন আমি অতটা লেট করব না, সরাসরি যেটা মেন আপডেট সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই মুহূর্তে ক্যাটাগরি অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়টা আরও শক্তিশালী হচ্ছে। আমি যদি দেখি 170 কিলোমিটার, 70 কিলোমিটার পরে কত কিলোমিটার হতে পারে দেখুন, আরও বাড়বে 181 কিলোমিটার, আরও বাড়বে মোটামুটি 189 থেকে 200 কিলোমিটার কাছাকাছি অ্যাচিভ করতে পারে, এটা আমরা লক্ষ্য করতে। যত সামনে যাবে আরও শক্তিশালী হবে বন্ধুরা, যেটা আমরা বলছিলাম। দেখুন 208 কিলোমিটার প্রতি ঘন্টা, 250 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু চলে যাবে। হেরিকেন ক্যাটাগরি প্রায় 4 বা 5-এর দিকে চলে যাবে। আর ভয়ঙ্কর শক্তিশালী নিয়ে ঘূর্ণিঝড় কিন্তু 231 কিলোমিটার। ঘূর্ণিঝড় মারিসা যে তৈরি হয়েছিল ঠিক ওরকমই কিন্তু এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। 214 কিলোমিটারে ল্যান্ডফল করবে। তার মানে এই যে জায়গাটা রয়েছে তছনছ হয়ে যাবে জায়গাটা। 200 থেকে 250 কিলোমিটার প্রতি ঘন্টা যদি হাওয়া প্রবেশ করে তাহলে বুঝতে পারছেন কত কিলোমিটার বেগে প্রবেশ করছে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর কিন্তু, ভয়ঙ্কর দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি। এটা কিন্তু আমরা ভিয়েতনামের ল্যান্ডফল দেখলাম। তার পরবর্তী আরেকটি ঘূর্ণিঝড় আসছে পিছনে পিছনে ধাওয়া করতে করতে। দেখুন এটি ঘূর্ণিঝড়টা কিন্তু তাইওয়ানের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল, তাইওয়ান দিকে পাশ কেটে কিন্তু এই অঞ্চলে যাবে, কিন্তু কোনো জায়গায় আছড়ে পড়বে না, যেটুকু আপডেট কালকে ছিল। কিন্তু এটা আরও বড় ঘূর্ণিঝড়, এটা কিন্তু আরও শক্তিশালী, অনেক বড়। মোটামুটি সোমবার নাগাদ এটা কিন্তু এই দ্বীপটাতে আছড়ে পড়বে, প্রায় ঘন্টায় 100 থেকে 200 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে। ফিলিপিন্সে একটা দ্বীপ কোয়েজন সিটি বলে একটা যে এই জায়গাটা আছে, এখানে কিন্তু পরপর দুটি ঘূর্ণিঝড়। এখন দেখার বিষয় এটা হংকংয়ে পৌঁছাবে কিনা, দেখা যাক পাশ কাটবে কিনা। এবার তাইওয়ানের দিকে যাচ্ছে কিন্তু মোটামুটি তাইওয়ানের দিকে কিন্তু চলে যাচ্ছে। তাইওয়ানের দিকে গিয়ে কিন্তু ল্যান্ডফল করবে না, যেটা আপডেট দেখা যাচ্ছে। তাইওয়ানের দিকে গিয়ে ল্যান্ডফল করবে না, সেটা কিন্তু তাইওয়ানের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি লাস্ট আপডেট। দেখা যাক কি হয় পরবর্তী সময়। কিন্তু আমাদের দেশে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, কিন্তু সবগুলি ঘূর্ণিঝড় কিন্তু এখন 200 থেকে 250 কিলোমিটার প্রতি ঘন্টায় লক্ষ্য করা যাচ্ছে। এবার মোটামুটি দেখিনি ঘূর্ণিঝড় কতটা হচ্ছে। এদিকে হচ্ছে টাইফুনের ধরন ক্যাটাগরি 2-তে দেখাচ্ছে, এটা কালমেগি, সেটা হচ্ছে তৈরি হচ্ছে এখানে। তারপর হচ্ছে 32 পরেরটা। তো অনেকগুলো ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি এখানে, এতগুলো ক্যাটাগরি দেওয়া আছে, এখনও শক্তিশালী হয়নি। কালমেগি যে আছে সেটা ক্যাটাগরি 2 ধরা হচ্ছে, 169 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখাচ্ছে, কিন্তু এটা আরও বাড়বে, যত আগাবে এটা আরও বাড়বে বন্ধুরা। দেখা যাক কী হয়, সঙ্গে থাকুন, আপডেট পেতে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।